ব্যথাটা তা আল্লাহ পাক আপনাদের Zanzabeel এর উসিলা আল্লাহ আমাকে মাফ করছে, আলহামদুলিল্লাহ।
ওয়াশরুমে যাওয়ার আগে আমি তেলটা ভালোভাবে দশ মিনিট ম্যাসেজ করি।
আচ্ছা,
ম্যাসেজ করার পর আমি ওয়াশরুমে গেলাম, ওয়াশরুম থেকে পাঁচ মিনিট পর আসার পরে আমার এইট্টি পার্সেন্ট ব্যথা কমে যায় আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
মসজিদে গেলে অনেকক্ষণ বসে থাকতে পারতাম না, মানে অনেক কিছুক্ষণ বসে থাকলেই পায়ে সমস্যা হইতো। এখন মাশাআল্লাহ হাঁটু দিয়ে বসতে পারি, হাঁটু হাত আগের ওঠাই বসতে এই তেলটা ব্যবহার করার।
এই Zanzabeel এই তেলের একটা কথা আমি ওনার কাছ থেকে জানতে পারি। তখন আমি বাসায় বসে এক দুই দিন বা তিন দিন হবে আমি এই তেলটা ম্যাসেজ করি। ম্যাসেজ করার পরে আমি যথেষ্ট উন্নতি লাভ করি।
চার পাঁচ দিন পর ব্যবহার করে আসলে আমার একটা একবার ম্যাজিকের মতো এই আপনাদের আপনাদের এই জিনিসটা কাজ করলো।
আলহামদুলিল্লাহ।
এই তেল দেওয়ার পরে আল্লাহর রহমতে কিছুটা ভালো।
তেলটা কিছুটা ভালো আছেন এখন বর্তমানে, মানে আগের মতো তো ব্যথাটা তো আল্লাহর মতো নাই, চলাফেরার যে কষ্টটা আলহামদুলিল্লাহ হতো, এখন তো আলহামদুলিল্লাহ সুস্থ আছেন।
জি হ্যাঁ, কিছুটা ভালো। না না না, আগের মতো নাই। না, তা তো হয় না এখন। হ্যাঁ, এখন আল্লাহর রহমতে ভালো আছে।
এরকম অনেক মানুষ, আমাদের এরকম হাজার হাজার রিভিউ আমরা ইচ্ছা করলে আপনাদেরকে দেখাতে পারি যারা ব্যবহার করে উপকৃত হয়েছে। তো মুরব্বী এই তেলটা ব্যবহার করে আলহামদুলিল্লাহ উপকার হয়েছে। তো আপনার বাবা অথবা মা অথবা অন্য কোনো মুরব্বী যদি ব্যথায় আক্রান্ত হয়ে থাকে, একটি রিকোয়েস্ট থাকবে, কাইন্ডলি পেইন কিলার থেকে ওনাদেরকে বিরত করে ন্যাচারাল যে আল্লাহ তাআলা যে উপাদানগুলো দিয়েছে পেইন কিলার গুলো, ব্যথার যে নিরাময়ের যে বিষয়গুলো আছে সেগুলো ব্যবহার করে কিন্তু শরীরের বাহির থেকে তারা পেইনটাকে রিলিফ করতে পারে। তাদেরকে এই জিনিসগুলোতে উদ্বুদ্ধ করুন। তো Zanzabeel pain relief massage oil কিন্তু অর্ডার করা খুবই সহজ। স্ক্রিনে যে অর্ডার নাও বাটনটি দেখতে পাচ্ছেন, সেই বাটনে ক্লিক করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আপনার জীবন হোক ব্যথামুক্ত প্রশান্তির এক জীবন।